দূর মাদিনা, প্রাণের মাদিনা, মাদিনা মাদিনা আমার সোনার মাদিনা। দূর মাদিনা, প্রাণের মাদিনা, মাদিনা মাদিনা আমার সোনার মাদিনা। মানে না আমারে মন শোনে না, কোনো বারণ মানে না, আমারে মন শোনে না, কোনো বারণ যাই যে মাদিনা। দূর মাদিনা, প্রাণের মাদিনা, মাদিনা মাদিনা আমার সোনার মাদিনা। দূর মাদিনা, প্রাণের মাদিনা, মাদিনা মাদিনা আমার সোনার মাদিনা। পাখি যদি হতাম আমি উড়ে যেতাম হায়, লক্ষ কোটি সালাম দিতাম নবীজির রওজায়। পাখি যদি হতাম আমি উড়ে যেতাম হায়, লক্ষ কোটি সালাম দিতাম নবীজির রওজায়। ওই মদিনার পথের ধুলি তুলে রাখতাম হাতে তুলি, ওই মদিনার পথের ধুলি তুলে রাখতাম হাতে তুলি, মাখতাম আমার গায়। দূর মাদিনা, প্রাণের মাদিনা, মাদিনা মাদিনা আমার সোনার মাদিনা। দূর মাদিনা, প্রাণের মাদিনা, মাদিনা মাদিনা আমার সোনার মাদিনা। ওই মাদিনা বহু দূরে যেতে মনে চায়, মোদের নবী শুয়ে আছেন সোনার মদিনায়। ওই মাদিনা বহু দূরে যেতে মনে চায়, মোদের নবী শুয়ে আছেন সোনার মদিনায়। ওই মাদিনা যাব আমি, নবীর রওজা দেখব আমি, ওই মাদিনা যাব আমি, নবীর রওজা দেখব আমি, কি যে আমার মন চায়। দূর মাদিনা, প্রাণের মাদিনা, মাদিনা মাদিনা আমার সোনার মাদিনা। দূর মাদিনা, প্রাণের মাদিনা, মাদিনা মাদিনা আমার সোনার মাদিনা। ওই মাদিনা বহু দূরে যেতে মনে চায়, মোদের নবী শুয়ে আছেন সোনার মদিনায়। ওই মাদিনা বহু দূরে যেতে মনে চায়, মোদের নবী শুয়ে আছেন সোনার মদিনায়। ওই মদিনা যাব আমি, নবীর রওজা দেখব আমি। ওই মদিনা যাব আমি, নবীর রওজা দেখব আমি। কি যে আমার মন চায়। দূর মদিনা, প্রাণের মদিনা, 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 আমার সোনার মদিনা। দূর মদিনা, প্রাণের মদিনা, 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 আমার সোনার মদিনা। মদিনা, মদিনা, আমার সোনার মদিনা। মদিনা, মদিনা, আমার সোনার মদিনা, সোনার মদিনা,
সোনার মদিনা।